নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এবার বাংলা জুড়ে বৃষ্টি, উত্তর থেকে দক্ষিণে বৃষ্টি, গাঙ্গেয় সমভূমিতে বৃষ্টি, বাংলার সব জেলাতেই বৃষ্টি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং সহ পাঁচ জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গেও। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। রাজস্থান, উত্তরপ্রদেশ এবং অসমে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ফের বাংলায়। এই অক্ষরেখা বিকানির, রোহতক, ফতেগড়, চুর্ক, পুরুলিয়া, কাঁথি হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। সোম ও মঙ্গলবারে আংশিক মেঘলা আকাশ। সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা। বুধবার সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইন। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া জেলায়। বৃহস্পতিবার সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। নিচের দিকে জেলা মালদাহ ও দুই দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। সোমবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা উত্তরের পাঁচ জেলায়। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের অন্যান্য জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ মূলত মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আটাত্তর থেকে চুরানব্বই শতাংশ। অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ ও মেঘালয়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, ছত্তিশগড়, বিহার, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ এবং কঙ্কন, গোয়া, অসম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, তামিলনাড়ু, পুদুচেরি, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, কেরল ও মাহে। হালকা থেকে মাঝারি ফ্ল্যাশ ফ্লাডের আশঙ্কা রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে। বাংলার উপর দিয়ে পুরোদমে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। মোটের উপর রাজ্য জুড়ে চলছে বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গত কয়েকদিন ধরেই দফায় দফায় কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি চলছে। রবিবার ভোর থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। আইএমডি সূত্রে খবর, সোমবার দক্ষিণবঙ্গের সাত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও শহর কলকাতার পাশাপাশি দুই চব্বিশ পরগনা এবং কলকাতায় দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ বারোই আগস্ট সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আমরা জেনে নেব আগামী মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি আজ রাতের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে নামখানা, কাকদ্বীপ, দীঘা, মন্দারমণি, কলতাই, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, এদিকে চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে বেতাই, তেহট্ট, নাজিরপুর, ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী বা মাঝারি মানে বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি একটু মালদাহতে দেখি তাহলে মালদাহতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাচ্ছে আজ রাতের দিকে। তাছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু পাহাড়ের জেলাগুলি লক্ষ্য করি, উপরের দিকে এগিয়ে যাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা আজ রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরনগর, পঞ্চগড়, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, শিলাহাট, বিষ্ণুবরমপুর, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মাঝারি বা জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে শিলাহাট এবং আমরা দেখতে পাচ্ছি রংপুরে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু ঢাকা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি দেখি আগামীকাল অর্থাৎ বারোই আগস্ট সোমবার যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আজকের থেকে আগামীকাল তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের জেলাগুলি যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, জলেশ্বর, কোন্তাই, মন্দারমণি, বেলদা, গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, নামখানা, কাকদ্বীপ, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে পান্ডুয়া, চাকদাহ, চন্দননগর, বনগাঁ, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত। তাছাড়া কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, হোড়া, পুরুলিয়া, বলরামপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু ওপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে করিমপুর, ডোমকল, বহরমপুর, বেতাই, টেহট্ট, নাজিরপুরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত। ধুলিয়ান, এদিকে রাজমহল, মালদাহ, হরিশ্চন্দ্রপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই সমস্ত এলাকায় কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং এবং দুই দিনাজপুরে মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আমরা যদি এবার একটু দেখি তেরোই আগস্ট তাহলে কিন্তু আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আমরা যদি একটু প্রথমে দক্ষিণবঙ্গের জায়গাগুলো দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি গঙ্গাসাগর, হলদিবাড়ি, জয়নগর, মাঝিপুর, হলদিয়া, কোলাঘাট, সেখানে দেখা যাচ্ছে কলকাতা, চন্দননগর, এদিকে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে কসবা, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাত। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে খুব একটা ভারী বৃষ্টিপাত না হলেও ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে। এদিকে ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু তেরোই আগস্ট লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তেরোই আগস্ট বুধবার পশ্চিমবঙ্গ সহ কিন্তু বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু বিরাট পরিবর্তন আসছে, আবহাওয়ার ভুল কিন্তু বদল হচ্ছে, দফায় দফায় বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তার চেয়ে বড় কথা হচ্ছে আগামী তেরোই আগস্ট দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যদি দেখি দীঘা, মন্দারমণি, কোত্তাই, বেলদা, তমলুক, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, কসবা, শ্যামনগর, চন্দননগর, খড়দাহ, কলকাতা, হাবড়া, চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বোলপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে নলহাটি, মহাদেবপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যশোর, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। খুলনা, বরিশাল, টেকনাফ, কলাপাড়া, কক্সবাজার, চিটাগং সমস্ত জায়গার কিন্তু বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তবে কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এই তিন বিভাগে বৃষ্টিপাতের দাপট কিন্তু বেশ মোটামুটি বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু চোদ্দোই আগস্ট লক্ষ্য করি তাহলে বন্ধুরা চোদ্দোই আগস্ট আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কে বেশ কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। চোদ্দোই আগস্ট আমরা যদি একটু লক্ষ্য করি এদিকে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিমের জেলাগুলি যদি লক্ষ্য করি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া এদিকে মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে যদি আমরা একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই তাহলে বাংলাদেশের কিন্তু কলাই, ময়মনসিংহ, সেই সঙ্গে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, খুলনা, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।